আত্মমানবতার সেবায় যারা কাজ করে যাচ্ছেন সেই এক একটি সংগঠন রাজগৌরীপুর মানবিক ফাউন্ডেশন। যে সংগঠনটি মানবিক কাজে কিন্তু তারা কাজ করে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ, এবং তারা বেশ কিছু উদ্যমী যুবক, তারা কিন্তু এই মানবিক ফাউন্ডেশন করে এলাকায় কিন্তু অনেক অসহায় দরিদ্র মানুষের কিন্তু তারা পাশে দাঁড়িয়েছে। তেমনি এই সংগঠনটি তারা এখন দাঁড়িয়েছে যে রাস্তা সংস্কারে। আপনারা জানেন যে ময়মনসিংহের গৌরীপুরে, গৌরীপুর উপজেলার যে প্রধান সড়কটি, সেই সড়কটি তাঁতকুড়া থেকে যে গৌরীপুর পৌরসভা পর্যন্ত যে সড়কটি, এটি কয়েকদিন আগে একেবারে খানা খন্দকে একটা ভর্তি ছিল এবং এখানে মানুষের চলাচল অনুপযোগী ছিল এবং এখানে অনেক দুর্ঘটনা কিন্তু ইতিমধ্যে হয়েছে। এবং এই এই রাস্তাটি সংস্কারের জন্য আমরা সরকারিভাবে চেষ্টা করেছিলাম, কিন্তু সরকারিভাবে এটি হইতে আরও পাঁচ থেকে ছয় মাস কিন্তু বিলম্ব হবে। এবং এই কাজটি তারা করার জন্য এই মানবিক ফাউন্ডেশন, রাজগৌরীপুর মানবিক ফাউন্ডেশনের সদস্যরা, তারা উদ্যমী যুবকরা, তারা চিন্তা করলো যে এই রাস্তাটি আমরা নিজেরাই কিন্তু করার করবো, কারণ যেহেতু এটি একটা মানে খুবই জনদুর্ভোগের শিকার। এই কাজটি তারা নিজের অর্থায়নে তারা কিন্তু আজকে এই রোলার দিয়ে খানা খন্দক ভর্তি করে তারা কিন্তু খোয়া দিয়ে কিন্তু তারা কাজটি করছে। তো এই বিষয়ে আমরা এখানে যারা এই সংগঠনের যারা সদস্য যারা রয়েছে, কর্মকর্তা যারা রয়েছে, তাদের সাথে আমাদের কথা হয়েছে এবং এলাকাবাসীর সাথে কথা হয়েছে। এবং এলাকাবাসীও তারা অনেকেই বলছেন যে আসলে যে রাস্তাটি যে দুর্ভোগ ছিল এটা হওয়াতে আংশিক মানে মেরামত হলেও কিন্তু অনেকটি এখন মানে চলাচল উপযোগী হয়েছে। আমরা এই বিষয়ে এই সংগঠনের যিনি সাধারণ সম্পাদক জনাব ওয়ালিউল্লাহ রুবেল, তার সাথে আমরা কথা বলবো, এই বিষয়ে আমরা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আমরা তো দেখতে পাচ্ছি যে একটি কাজ আপনারা করতেছেন, যে রাস্তা সংস্কার, যেটি সরকারের করার কথা ছিল বা জনপ্রতিনিধি অনেকেও করার কথা ছিল, কিন্তু সেই কাজটি কিন্তু আপনারা করছেন।
জি জি
এবং এই এই রাস্তাটি আমরা কয়েকদিন আগেও নিউজ করে গিয়েছিলাম যে একেবারে খুবই নাজুক অবস্থা ছিল।
জি জি
তা আপনারা কি বা কেন এই পরিকল্পনা করলেন এটা?
আসলে এনে যে রাস্তাটার যে অবস্থা, মানুষ চলাচল এটা একটা দুর্ভাগ্য অবস্থা পড়ে যায়, ঠিক আছে। রিক্সা থেকে শুরু করে সিএনজি, মোটরসাইকেল, অনেক অ্যাক্সিডেন্টের খবর আমাদের কানে আসে। আমাদের কাছে অনেক, আমি নিজে উদ্যোগ হয়ে আমি ইউনুর বরাবর যাই, এসিল্যান্ডের সাথে যোগাযোগ করি, এরপরে এলজিডির থানা অফিসারের লগে যোগাযোগ করি যে এই রাস্তাটা ওরা বলে শুধু যে আরও পাঁচ ছয় মাস, আরও পাঁচ ছয় মাস দেরি হবে। তো এই অবস্থায় এতদিন ধরে মানুষ চলাচলের জন্য আমি চেষ্টা চিন্তা করলাম যে একটা উদ্যোগ নিয়ে যদি কিছু সংখ্যক কিছু কাজ করা যায় মানুষ চলাচলের মতো, ঠিক আছে, তাহলে কিছু করা যায়। আমি এই বিষয় নিয়ে দুই চার পাঁচজনের সাথে কথা বললাম, বললে সবাই আমাকে উৎসাহ করলো যে হ্যাঁ বা খুব ভালো কাজ, মানুষ এটা খুব কষ্ট করতেছে, তুমি কাজ করো, আমরা তোমার পাশে আছি। তো এই জন্য আমি উৎপল হয়ে আনন্দ উপভোগ করে আমি এই জিনিসটা উদ্যোগ নিলাম যে তাঁতকুড়া থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত আমি রাস্তাটা কিছুটা সংস্কার করার জন্য চেষ্টা করতেছি, যেন মানুষ চলাচলের একটা ব্যবস্থা হয়, এটার জন্য আমি চেষ্টা করতেছি। জি
তা আপনারা সদস্যরা কি এমন তো আরও অনেক কাজ করে থাকে মানবিক কাজগুলো?
জি জি আমার সংগঠন থেকে আমি এই পর্যন্ত একটি রিক্সা দিয়েছি নতুন, এরপরে পঁচিশ ছাব্বিশটি হুইল চেয়ার দিয়েছি, একটা ছেলের পা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওই পাটা লাগা-, লাগা-, লাগানোর চেষ্টা করেছি। এরপরে আমি একটা ঘর তৈরি করে দেওয়ার চেষ্টা করছি, একটা ঘর, ঘর। এরপরে অসংখ্য মানুষ, প্রায় আট দশ লাখ টাকার মতো ছিন্নমূল মানুষ যারা, হ্যাঁ, কম্বল থেকে শুরু করে খাদ্য সামগ্রী, আহ, দেওয়ার চেষ্টা করছি এবং সবার কাছে পৌঁছে দেওয়া। আমি নিজে আমার, আহ, লোকবল নিয়ে, আমার সদস্যদেরকে নিয়ে আমি, আহ, প্রত্যেকজনের ঘরে ঘরে গিয়া চেষ্টা করছি যে তাদেরকে পৌঁছায় দেওয়ার জন্য। এই যে পর্যন্ত আট দশ লাখ টাকার আমি মানুষের সহযোগিতায়, আহ, আমি মানুষকে দিতে পারছি।
আপনারা এই অর্থটা কিভাবে সংগ্রহ করেন?
আসলে অর্থটা আমি, আহ, চিন-, আমি ছিন্নমূল মানুষদের পাশে দাঁড়াতে চেষ্টা করি সবসময়। এই জন্য আমার ফেসবুক থেকে শুরু করে আমার কাছের ভাই ব্রাদার আছে, তাদের কাছে যারা বিত্তমান সমাজের, তাদের কাছে আমি জানাই যে এই অবস্থা, আহ, ওনারা যদি কিছু হেল্প করে আমার সংগঠন থেকে আমি কিছু নেই, আমার যারা কাছের লোক আছে তাদের কাছ থেকে কিছু হেল্প চাই, চাই মোটামুটিভাবে একটা কাজ হয়ে যায়। উদ্যোগ নিলে আমি, আহ, সারা বাংলাদেশের যুব সমাজকে একটা কথা বলবো, আহ, আপনারা উদ্যোগ নেন, উদ্যোগ নিলে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেয়। আপনারা উদ্যোগ নিলে, উদ্যোগ যদি নেন তাহলে অবশ্যই অবশ্যই একটা ব্যবস্থা আল্লাহ তাআলার তরফ থেকে আসে। জি
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, সালাম আলাইকুম।
দর্শক মণ্ডলী, আমরা শুনছিলাম যে এই রাজগৌরীপুর মানবিক ফাউন্ডেশন, তারা এই মানবিক ফাউন্ডেশন থেকে যে কাজটি আজকে তারা একটি সরকারি রাস্তা, যে গৌরীপুর উপজেলার একটি প্রধান সড়ক, যে সড়কটি তারা আজকে মেরামত করছে এবং আসলে যে রাস্তাটি বিভিন্ন স্থানে আপনার খানা খন্দকে ভর্তি এবং চলাচল অনুপযোগী ছিল এবং এটি সরকারিভাবে বিলম্ব হয়, তারাই কিন্তু আজকে এই কাজটি করছে। এবং আমরা আপনার যদি একটু দেখায় রাস্তা, যে রাস্তাটি বিভিন্ন ধরনের যে ক্ষতিকারক কেন হয়, যে আপনারা দেখেন যে রাস্তার পাশে যে একটি নার্সারি রয়েছে গাছ লাগানোর জন্য, কিন্তু এটি তারা যে পার করে যে এটি দেওয়া হয়েছে যে এদিক দিয়ে কিন্তু পানি আর নামতে পারে না, যার দরুন কিন্তু এই রাস্তার যে পানিটা সেখানে কিন্তু তার জমা থাকে, যার দরুন কিন্তু এখানে ভারী যানবাহনগুলা যখন যায় তখন কিন্তু এই পানির চাপে কিন্তু এই রাস্তাটি ভেঙে যায়। তো আমরা আসলে যে এরকম যে আরও সড়ক আমরা দেখি, বিভিন্ন স্থানে আমরা সড়কগুলা দেখি যে সড়কের পাশে যে যারা পুকুর করে বা বিভিন্ন ধরনের স্থাপনা করে, তারা কিন্তু এখানে যায় এই রাস্তার পানিটা যে সরানোর জন্য কোনো ড্রেন বা কোনো পানি মানে নিষ্কাশনের জন্য কোনো ব্যবস্থা রাখে না, যার দরুন কিন্তু আমাদের মূল্যবান সম্পদ যে রাস্তাটি চলাচল অনুপযোগী অনুপযোগী হয়ে যায়। যার দরুন আমরা আশা করব যে সচেতন মহল যারা আছেন তারা নিজ নিজ এলাকা বা নিজ নিজ যে পুকুর পাড় রয়েছে, নিজের স্থাপনা রয়েছে, এদের সামনে যদি আপনারা এই রাস্তার পানিটা নিষ্কাশনের ব্যবস্থা থাকে তাহলে হয়তো আমাদের এই গুরুত্বপূর্ণ রাস্তাগুলো কিন্তু নষ্ট হবে না। তো আমরা আজকে যে এই গৌরীপুর উপজেলার গৌরীপুর কলতাপাড়া সড়কের যে রাজগৌরীপুর মানবিক ফাউন্ডেশন করছে তার সর্বশেষ খবর আপনাদের জানালাম। আমি Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.